জাদুঘর পর্ব বিশ নিয়ে। বিশের পরে থাকছে আরেকটি পর্ব, তারপরে আমাদের জাদুঘরের পর্ব শেষ হয়ে যাবে। আজকের পর্বে থাকছে সোনা, রূপা, তামা, কাঁসা, মাটির জিনিস, কাচের জিনিস, সিরামিকের শোপিস, বিভিন্ন রকম শোপিস আছে এখানে। মাটির অনেক জিনিসপত্র আছে আগের দিনের ব্যবহারে বা সাজানো স্বর্ণের। এই যে একটা স্বর্ণের মূর্তি আছে এখানে, এখানে শোপিস আছে, এগুলা স্বর্ণের, স্বর্ণের বাঁধানো অনেক স্বর্ণের রূপার জিনিস আছে, অনেক কিছু আছে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আসলে দেখলে অনেক মন ভালো হয়ে যায়, অনেক ধরনের জিনিস। এই যে এটা হচ্ছে আরেক দেশের একটা ড্রেস পরানো পুতুল, এরকম অনেক কিছু আছে। একটু একটু করে ভিডিও করেছি, সব ভিডিও করা যায় না, খুব কম সময়ের মধ্যে ভিডিওগুলো করা। এতগুলা ভিডিও আর এত বড় জাদুঘর, তিনতলা পর্যন্ত, এক থেকে তিনতলা। এটা একটু লং ভিডিও আজকে আবার দিলাম। এই যে অনেক শোপিস, অনেক কিছু, অনেক ধরনের নানা ধরনের জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর দেখলেই মনটা ভরে যায়। আসলে এগুলা যে অনেক আগের জিনিসপত্র বোঝাই যায় না, মনে হয় যে মাত্রই তৈরি করে। এত সুন্দর সুন্দর, যে দেখেন এত সুন্দর চকচক করে, মনে হয় যে নতুন জিনিসপত্র। অনেক শোপিস আছে, মাটির শোপিস আছে প্রচুর, স্বর্ণের, রূপারি, যেগুলা সব স্বর্ণের, এগুলা সব স্বর্ণের জিনিসপত্র ব্যবহারই আগের দিনে রাজা বাদশারা ব্যবহার করছে, নবাবরা ব্যবহার করছে, ভুইয়ারা। অনেক ধরনের জিনিসপত্র দেখলে আসলে বাচ্চাদের দেখাতে নিয়ে গিয়েছিলাম, বাচ্চারা খুব খুশি এগুলা দেখে। আসলে সবাই দেখছে যে বড় বড় ফুলদানি সিরামিকের, অনেক বড় বড় এক একটা, এইগুলো কিন্তু এখনো আছে, হ্যাঁ, কিন্তু সিরামিকেরগুলো কম, মাটির আছে, সিরামিকেরও আছে কোথাও কোথাও। হ্যাঁ, মনে হয় যে নতুন তৈরি। এই যে অনেক ধরনের শোপিস, পুরাটা ভরাই শোপিস, বিভিন্ন জিনিস, অনেক ভালো লাগে। যে ফুলদানিগুলো অনেক সুন্দর, মাটির জিনিস, ফুলদানি, যে ফুলদানি, মাটির জিনিস, শোপিসগুলা আমি ঘুরে ঘুরে একটু একটু করে ভিডিও করেছি। সবাই দেখে একটু লাইক কমেন্ট করবেন। এগুলো হচ্ছে আগের মানুষ কেমন ছিল দেখতে, এই শোপিস বানিয়ে রাখা হয়েছে, দেখতে কেমন, তাদের বেশভূষালে কেমন ছিলেন এগুলা।
এই রুমটাতে আমরা আরেকটা রুমে চলে আসছি। এই রুমটাতে শুধু মাটির শোপিস, অনেক মাটির, এই যে মেলায় যেমন বিক্রি করে এই ধরনের মাটির শোপিসগুলা দিয়ে চারোদিকে সাজিয়ে রাখা হয়েছে। সব মাটির জিনিসপত্র, হরিণ টরিণ, জেব্রা, অনেক কিছু সব মাটির। আরেকটা ভিডিও আছে লাস্ট, ওটাতে শুধু কোন দেশের পোশাক পরা পুতুলগুলো এগুলো আছে, সেটা আজকেই আমি আপলোড করব, এটার পরেই এক দু ঘন্টা পরে। আপনারা দেখতে থাকুন, একটার পর একটা এক থেকে একুশ পর্ব আমি ভিডিও করেছি। Thank you everyone, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।